নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
নারাই রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারাই গাউসিয়া।
ইয়া গাউসুল আযম।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
হযরত মাওলানা রাসেল আহমেদ আল কাদরি হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
রাসেল আহমেদ আল কাদরি হুজুরের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
এই মাহফিলের কমিটির পক্ষ হতে সকলে বলি আল্লাহু আকবার।
লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের প্রধান বক্তা মহোদয় আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমরা কি খুশি নাকি বেজার? জবান খুলে বলুন, খুশি না বেজার? সকলে পড়ি আলহামদুলিল্লাহ। কি করছিলাম? জিকির করছিলাম, মনে আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ বাবা কেবলা কাবা ওই রইলা রে, আমার মুর্শিদ বাবা কেবলা কাবা ওই রইলা রে, বখতে রে পাগল বানাইয়া ওই রইলা রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে এত জ্বালা, এই অধমের অন্তর কালা। তোমার প্রেমে এত জ্বালা, এই রাকিবের অন্তর কালা। মায়া যদি লাগে গো মুর্শিদ দর্শন দাও না রে, আমায় মায়া যদি লাগে গো মুর্শিদ দর্শন দাও না রে, বকতে রে পাগল বাহানাইয়া ওই রইলা রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ বাবা কেবলা কাবা ওই রইলা রে, আমার মুর্শিদ বাবা কেবলা কাবা ওই রইলা রে, বকতে রে পাগল বাহানাইয়া ওই রইলা রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন আমার ধন্য হইব, জীবন আমার ধন্য হইব, মুর্শিদ আমার বাবা জান, দয়া করে চরণ কর দান। মাশাআল্লাহ দূরে দূরে। এই জীবনে যত জায়গায় এই তোমরা গিয়েছি তোমার মতো মুর্শিদ কেবলা আর কোথাও না পেয়েছি। মাশাআল্লাহ। এই জীবনে যত জায়গায় এই তোমরা গিয়েছি তোমার মতো মুর্শিদ কেবলা আর কোথাও না পেয়ে গেছি। জীবন আমার ধন্য হবে, আমার জীবন ধন্য হবে, মুর্শিদ আমার দয়াল চাগান দয়া করে চরণ কর দাগান। মাশাআল্লাহ। আমার জীবন ধন্য হবে, আমার জীবন ধন্য হবে, আবুল বাশার শাহ বাবা জাগান দয়া করে চরণ কর দাগান। মাশাআল্লাহ। প্রাণের দয়াল গো ও দরদি, কোন বহনে লুকাইছো মাশাআল্লাহ। আমারে পাগো বল বানাইয়া গো, কোন বহনে লো কাইসো প্রাণের দরদিয়া গো মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কমানোর চেষ্টা করো না, এমনি ভয়াবহ অবস্থা, হুজুরের গলা শেষ করে গেছে। আমার যদি কমাও, আমার কালকে আবার প্রোগ্রাম আছে, সেখানে বিশাল বড় মাহফিল, এখানে আমার আলোচনা এই আজকের কারণে যদি সমস্যা হয় তাহলে কিন্তু আমার অনেক ক্ষতি হবে। যে ভলিউমটা দেওয়া হয়েছে এটা কিন্তু কমায়ও না, ইকু এবং ভলিউম সর্বোচ্চ দাও যাতে আমার গলাটা না ভাঙে। সকলে বলি আল্লাহু আকবার। আমরা জিকির করলে খুশি না বেজার? আরো জবান খুলে বলুন, খুশি না বেজার? কে কে বেজার হাত তুলেন তো। না উঠে কয়েকটা হাত তুলছে। ও ঠিক আছে, ঠিক আছে, পাগলা লোক দিরে। আচ্ছা, কে কে খুশি একটু হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দয়াল নবী যেখানে, আল্লাহর ওলি যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, সুদ ঘুষ যেখানে।
সব পাগলা লোক দি এক ঠিক মনোযোগী, কথা বলুন ঠিক কিনা? এখন রাত নয়, এখন দিন, কথা বলুন ঠিক কিনা? ঠিক বলে, এখন বলে দিন, এখন দিন, এখন রাত, এতে কোন সন্দেহ আছে? দশটার উপরে মনে হয়, দশটার উপরে বাজে, এখন রাত, এতে কোন সন্দেহ আছে? যাই হোক, আপনাদেরকে একটু আগে ঠিক করতে হবে, আপনারা যদি ঘুমাই দেন তাতে চলতো না। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, বুঝলাম না এখানে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আমার অনেক শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন আল্লামা হযরত মাওলানা রাসেল আহমেদ আজিজি আল কাদরি সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের হায়াতের উপর বরকত নাজিল করুন, সকলে পড়ুন আমিন। বিশেষ করে আমার পূর্বে যিনি আলোচনা করেছেন আমার অনেক শ্রদ্ধেয়, আমার প্রিয় মহব্বতের ভালোবাসার বড় ভাইজান হযরতুল আল্লামা মাওলানা মুফতি সফিউল্লাহ আল কাদরি সাহেব অনেক সুন্দর আলোচনা করেছেন। মুআজ্জাজ মুহতারাম, আমার পূর্বে আরো অনেক সবাই আলোচনা করেছেন। আজকের মাহফিলের সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ছোট বন্ধুরা, পর্দার আড়ালের অন্তর্গত মা ও বোনেরা, সবার প্রতি আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না, আপনারা কি খারাপ লাগতেছে নাকি? আমি জোর করে করে আপনার কথা কইতাম নাকি? এই সালাম দিছে, আপনার উত্তর দেন না। এই তোমরা কম কথা বলবো। কি বলছিলাম? শুকরিয়া জানাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাকে আমাকে মায়া করে, দয়া করে, ভালোবাসার সাথে সুস্থ রেখে হাজার হাজার শত শত মানুষ থেকে বাছাই করে করে কিছু কিছু লোককে আজ জান্নাতের বাগানের ভিতরে আসার এবং বসার মতো সুযোগটুকু দান করলেন। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আবার আমাদেরকে সুস্থ রাখলেন। কথা বলুন ঠিক কিনা? এই মুহূর্তে অনেক মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আইসিইউতে আছে, অনেকের ইচ্ছে হচ্ছে মাহফিলে যাবে আসবে, কিন্তু ওরা আসবে না, কারণ সেই শক্তিটা তাদের নাই। সেই দৃষ্টিকোণ রেখে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালো রেখেছেন, ঠিক কিনা বলো? তাহলে আমরা শুকরিয়া দান করি, সকলে করি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীজির নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, যিনি শ্রেষ্ঠ নবী, যিনি নূর নবী, যিনি সকল নবীদের নবী, যিনি prophet of all prophets Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যদিও তিনি নবী, তিনি মহানবী, যদিও তিনি মহানবী, তিনি আল্লাহ পাকের পরে সম্মান পাওয়ার অধিকার রাখে। এমন একজন সুমহানবীর উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন। সত্যি করে বলুন, আমরা খুশি নাকি বেজার? তাহলে আবারও শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আমরা প্রতিদিন আলোচনা শুনি, এক কানাতে ঢুকাই আরেক কানাতে বের করে দিই। ওয়াজ শুধু শুনবো না, ওয়াজ মানার প্রয়োজন আছে না নাই? আর জবান খুলে বলুন, আছে না নাই? আমি আমার আলোচনায় চলে যাব, তার আগে একটি ঘটনা বলি। এক মুরিদ পীর সাহেবকে গিয়া বলতেছে, হুজুর আমাকে জিন সালাম শিখাই দেন, আমি জিন নামাবো। আল্লাহু আকবার বলে। কইতেছে, বাজান তুমি পারতা না, এটা তোমার কাজ না। না, আমার শিখাই দেন না, আমি নামাইবো, আমার ইচ্ছে হইতেছে। আরে তুমি জিন নামায় কি করবা, আমার শিখাই দেন। আরে তুমি যদি নামা তাহলে কন্ট্রোল করতে পারবা না। আচ্ছা ঠিক আছে, অনেক রিকোয়েস্ট করছে। পীর সাহেবের মন নরম, কথা বল ঠিক কিনা? পীর সাহেব শিখাইলো জিন নামানো। জিন যখন নামাইলো, জিনে বলতেছে, হ্যাঁ আমি হাজির, আমাকে কাজ দাও। যাও, সেখানে ক্ষেতের অনেক কাজ আছে, ওই ক্ষেতের কাজগুলো ক্ষেত নিয়ে দাও, ক্ষেতের কাজগুলো করে দাও, জমি জমা বেচে দাও। তখন কাজ করে মুহূর্তের ভিতর কাজ কমপ্লিট করলো। কাজ শেষ, কাজ দাও। ওই যেখানে গাছ আছে গাছগুলো কেটে লাকড়ি করে দাও। ঠিক আছে, সেই কাজও শেষ। বিল্ডিং বাড়ি বানায় বিল্ডিং উড়াইয়া দাও। আল্লাহ আকবার বলে। কাজগুলো সবকিছু কমপ্লিট করলে। এবার কিরি কাজ দিলে মুহূর্তের ভিতর করে ফেলে। এখন কাজ দাও, নাইলে তোমার ঘাড় মটকায় ভাঙবো। আল্লাহ আকবার বলে। মুরিদ বিপদে পড়ছে কি পড়ছে নাই? পরে কি পড়ে নাই? পড়ছে। দৌড়ায় পীর সাহেবের কাছে গেছে, হুজুর আরে বিপদে পড়ছি। কিসের বিপদ? আরে জিন নামাইছি তো নামাই বিপদে পড়ছি। কি হইছে? কন্ট্রোল করতে পারি না তো, এখন তো আবার মারবো। তোরে তো আমি আগে কইছিলাম তুই কন্ট্রোল করতে পারবি না, আমার কথা তো শুনছ না। হুজুর আমি বেয়াদবি করছি, ভুল করছি, আমার মাফ করে দিন, আমার এখন একটা ব্যবস্থা করে। পীর সাহেব মনে মনে চিন্তা করলো, আরে কি করতে পারি, ও তো যে কোনো কাজই করে লেবো। হঠাৎ করে একটি চিন্তা আসলো, সামনে থেকে একটা কুকুর দেখা যায়। কি দেখা যায়? কুত্তা। গ্রামের ভাষায় কি বলে? কুত্তা তো বা কুকুর, কথা বলো ঠিক কিনা? কুকুরের দিকে তাকায় দেখে কুকুর লেজটা কি সোজা নাকি বাঁকা? বাঁকা। বলতেছে ঠিক আছে, তুমি তারে বলবা, জিনকে বলবা কুকুর লেজটা তুমি সোজা করে দে। ঠিক আছে, বললো এই যে কুকুরের লেজটা দেখতেছো না, এটা সোজা করে দাও। তোর বেড়া, এটা কোনো ব্যাপার হলো? এত বিশাল বড় বড় কাজ করছি আর কুত্তার লেজটা সোজা করে এটা আমার কাছে কোনো ব্যাপার? আচ্ছা ঠিক আছে, করো না। এবার কুত্তার লেজ গিয়া সুন্দর ভাবে এই বাঁকা লেজটা এইভাবে মালিশ করতেছে, সোজা করতেছে, সোজা করতেছে, সোজা করে ধরে রাখছে, সাইরা দিছে, আবার বাঁকা হয়ে গেছে। এবার কি এত ডিউটি করলাম, ডিউটি দিয়ে বিফলে যা, আবার সোজা করলো, আর মালিশ করতেছে, অনেক ধরনের চেষ্টা করতেছে, সাইরাতে আবার বাঁকা হয়ে যায়। লাস্ট পর্যন্ত একটা চুঙ্গা বানাইছে, চুঙ্গা বানাইতে ভিতরে বসে দেখি কিছুক্ষণ পরে রেখে দিই, আবার অনেকক্ষণ পরে রেখে দেওয়ার পরে আবার বাঁকা হয়ে গেছে।
আমাদের অবস্থা, আমাদের বৈশিষ্ট্য, আমাদের কালচার এরকম হয়ে গেছে, যতক্ষণই ওয়াজ মাহফিলে বসি ততক্ষণই বক্তার কণ্ঠ ভালো হলে ও কি অসাধারণ আলোচনা করতেছে, ও ভালো আলোচনা করছে, হেদায়েত পূর্ণ। আবার মাহফিল থেকে গেলে ওই যে আগের বিড়ি টানছে, আগে গাঞ্জা খাইছে, মাইন্ড করেন না, আমি সবাইকে বলছি যারা করে, ওই যে আগে কুসংস্কারে লিপ্ত, খারাপ কাজে লিপ্ত, কথা বলুন ঠিক কিনা? ঠিক না বে ঠিক? এই জন্য আমরা কি ওয়াজ শুনবো নাকি ওয়াজ মানবো? হাজার হাজার ওয়াজ শুনলাম, শত শত ওয়াজ শুনলাম, হাদিস অনেক শুনলাম, অনেক মুখস্থ করলাম, কোরআনের তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক কিছু জানলাম, কিন্তু মানলাম না। এক কানাতে ঢুকাইলাম, আর এক কানাতে বের করলাম, কাজ হইব না? ওই যে কুকুর লেজের মতো হওয়া যাবে না। কারণ আমাদের প্রভু একজন, আমাদের নবী এমন একজন নবী যিনি দুঃখ কষ্ট সহ্য করে উম্মতের জন্য সব কিছু করতে পারে, যিনি সকল নবীদের নবী, যেই নবীর সঙ্গে বৈশিষ্ট্য কাহারও কোনো তুলনা নাই। চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী হলো দুঃখের দুঃখী, আমার নবী হলো উম্মতের দেওয়ানা, উম্মতের জন্য পাগল, যিনি আল্লাহ পাকের প্রিয় বন্ধু। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, তার কাছে মন খুলে দেয়া যায়, তার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় অতি আশ্বস্ত, তারই নাম আহমদ বড় বিশ্বস্ত। কথা বলুন ঠিক কিনা? মানে আপনি কারে বন্ধু ভাববেন? যারে বন্ধু ভাববেন, যার কাছে মনের কথা বলবেন, সে আপনার কথা আমানত রাখতেও পারে আর নাও রাখতে পারে। অনেক মনের কথা, দুঃখ কষ্ট আপনার বন্ধুরা বললেন, কিন্তু দেখবেন সেই বন্ধুর সঙ্গে যখন আপনার শত্রুতা হয়ে যাবে, আপনার দুর্বল পয়েন্টে কিন্তু সে আবার আঘাত করবে, সেই কথাগুলো উপস্থাপন করে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য কবি বলছে আপনি কার কাছে দুঃখ বলবেন? সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, তার কাছে মন খুলে দেয়া যায়, তার কাছে সব কথা।